হ্যালো সবাইকে, ভাবছো তো এত রেডি সেডি হয়ে কোথায় চললাম? আচ্ছা আচ্ছা, বলছি বলছি, ভিডিওটা দেখতে থাকো, তাহলে সবটাই বুঝতে পারবে। তো আজকে হচ্ছে আমার জেঠুর মেয়ের engenement, তাই আমরা সকলে মিলে যাচ্ছি লজে। তো গিয়ে ওখানে কি কি করলাম, কিভাবে দিনটা কাটালাম, তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। দেখতে থাকো আমার এই ছোট্ট ভিডিওটা, স্কিপ না করে। তো দেখো বন্ধুরা, এখন আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি হচ্ছে যে লজে, কারণ আজকের engenementটা হচ্ছে লজে। তো তার জন্য আমরা সকলে মিলে এখন লজে যাচ্ছি। তো চলো লজে যেতে যেতে তোমাদেরকে একটা ছোট্ট স্লিপ ভিডিও দিয়ে দিয়েছি। আর এই যে দেখো রুদ্র কিন্তু আমার পাশে বসেছিল, আর ওকে যখন আমি বললাম হাই করো, তখন ও কি সুন্দর একটা হাই দেখিয়ে দিল তোমাদের। তোমরাও কিন্তু কমেন্টে ওকে হ্যালো লিখে যেও। আর এই যে দেখো আমার দিদিকে দেখিয়ে দিলাম, মানে যে দিদিটার হচ্ছে engenement তাকে। আর দেখো এই সুন্দর ওয়েদারে এখন আমরা যাচ্ছি লজে। তবে এই সুন্দর ওয়েদারটা যে এত সুন্দর হয়ে যাবে আমরা ভাবতেও পারিনি। তো যাই হোক, বলছি সবটাই তোমাদের সাথে। আর তারপরে একটু স্প্রাইট খেয়ে এই যে এখানে এখন লজে চলে এসেছি। আর লজটা কিন্তু অসাধারণ ছিল, আমার বেশ ভালো লেগেছে। তো সুইমিং পুলটা দেখো কত সুন্দর, আমার তো মনে হচ্ছিল একটু সুইমিং করি। তো যাই হোক, তারপরে যে লজটা দেখিয়ে দিলাম, চারিপাশে অনেক গাছ ছিল, খুবই সুন্দর ছিল। আর তারপরে শুরু হয়ে যায় বৃষ্টি, 6টা থেকে প্রায় 8টা অবধি বৃষ্টি হয়েছে। তো এই 2 ঘন্টা আমরা কি করব, তার জন্য এখানে বসে আমরা লুডো খেলছিলাম। আর জামাইবাবু একটু চকলেট দিয়েছিল, তো সে চকলেট খাচ্ছিলাম। আর এই যে দেখো এখানে এখন স্টার্টার দিয়েছে, আর আমাদের রুদ্রবাবুকে দেখো কেমন স্টার্টার খাচ্ছে। তো যাই হোক, তারপরে বৃষ্টিটা একটু থামলো আর আমরা নিচে এসেছিলাম। তো নিচে এসে দেখি অনেক মানে এখানে কেক কাটিং হবে আর হচ্ছে যে রিং সেরেমনিটা হবে, তার জন্য একটু আয়োজন করা হচ্ছে। আর এই যে দেখো আংটির একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে শেয়ার করে দিয়েছি। আর এই যে এখন হচ্ছে কেক কাটিং, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো তারপরে কিন্তু বৃষ্টিটা ছেড়েছিল বলে আমাদের নিচে আসা হয়েছিল, না তো কিন্তু আজকের দিনটা পুরোটাই নষ্ট হয়ে যেত। তো সবারই কিন্তু মুড অফ হয়ে গেছিলো যে এত সুন্দর একটা আয়োজন করা হলো, কিন্তু বৃষ্টি পড়তে লাগলো। সত্যি বৃষ্টিটাকেও আজকেই হতে হলো বলো তো। তারপরে <clears throat> এখন রিংটা পরাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার জামাইবাবু আর এটা হচ্ছে আমার দিদি। কেমন লাগছে ওদেরকে অবশ্যই কমেন্ট করে যেও। তো যাই হোক, তারপরে এখন আংটি টাংটি পরা হয়ে গেছিলো। আর তারপরে দেখো আর একটা ছোট্ট একটা তোমাদেরকে সিন দেখিয়ে দিয়েছি, আমার দিদির আর দিদির জামাইবাবুর, মানে আমার দিদি আর জামাইবাবুর একটা ছোট্ট সিন। দেখো কত সুন্দর লাগছে দুজনকে, তাই না? খুব মিষ্টি লাগছে কিন্তু। তারপরে দেখো এইসব করার পরে আমরা এখন চলে যাই ওপরে। বেশ ছবি টবি তোলার পরে ওপরে মেন কোর্সে দেখি চলো কি কি আছে। তো এখানে মানে <clears throat> ছিল আজকে হচ্ছে যে ভাত, ভেজ ডাল, চিকেন আর হচ্ছে যে নান, আর একটা হচ্ছে পনির দিয়ে তরকারি, চাটনি, আইসক্রিম, মিষ্টি, কেক। তো তারপরে সেগুলো খাওয়ার পরে আমি এখন কিন্তু শেষে আইসক্রিম নিয়ে নিয়েছি। তো আইসক্রিম খেয়ে একটু চলে এসেছিলাম আমি আর মা নিচে, কী করবো ওখানে তার জন্যে। আর নিচে এসে দেখো কত সুন্দর, তাই না? তো সুইমিং পুলের কাছে এসে একটু ঘুরছিলাম সুইমিং পুলের কাছে এখানটাতে। খুবই সুন্দর কিন্তু লজটা ছিল। দেখো সুইমিং পুলটা রাতে কি সুন্দর লাগছে, মানে অসাধারণ যাকে বলে, পুরো সুইমিং পুলের ধারে। তারপরে সুইমিং পুলের ধারে একটু ছবি টবি তোলার পরে দেখো সবাই রেডি এখন বাড়ি যাওয়ার জন্য। তো রওনা দেবো এখন বাড়ির পথে। তো আজকে অবধি এতটাই, কেমন লাগলো কমেন্ট।